আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি শামিনা চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে সকালবেলা, ভোরবেলা, অর্থাৎ আমি যখন কাজে যাই তখনই। তো আকাশের চাঁদটা এত সুন্দর করে দেখা যাচ্ছিল, আমার ভীষণই ভালো লাগে। আমি প্রায় সময় এরকম কাজে বের হওয়ার সময় যখন চাঁদটাকে দেখি তখন আমি সেটাকে একটু ভিডিও করার চেষ্টা করি। আসলে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে, আর এত সুন্দর লাগছিল চারপাশটা দেখতে। তো এই তো আমি কাজে চলে গেলাম। কাজ শেষ করে যখন বের হলাম, বের হয়ে এই যে আমার সবাই বের হয়ে যাচ্ছে কাজ থেকে। তা আমি মাঝে মাঝে অবশ্য কাজ থেকে বের হয়ে এরকম একটু বাইরে দাঁড়িয়ে থাকি। মানে যেদিন ভালো লাগে, যেদিন ওয়েদারটা ভালো থাকে, একটু বাতাস থাকে বা মানে যেরকমই হোক আমার যদি একটু ভালো লাগে তাহলে এরকম একটু সময় দাঁড়িয়ে কেউ সাথে থাকলে তার সাথে একটু সময় কথা বলি, কথা বলে তারপর আমি চলে আসি। এবার কিছু সময় সেখানে থেকে তারপর বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার যে ঘরের যে তিন সদস্য তাদের অবস্থা দেখুন। আমার মিমি সেই ফ্রিজের উপরে বসে আছে, আর রোজ তো দৌড়ে আসলো। আর এই যে সিম্বার অবস্থা, ওরা তো একা ঘরে থাকে, যখনই কেউ মানে ওরাও বুঝতে পারে আমি বা আমার ছেলে বা আমার হাজব্যান্ড যখন ঘরে আসে কে কখন আসবে, আমাদের পায়ের শব্দ বা গাড়ির শব্দ সেগুলা ওরা বুঝতে পারে। আজকে ঘরে এসে দেখি যে অনেক বড় একটা পার্সেল আমাদের ঘরে বাইরে বারান্দায় এসেছে। তো এই যে পার্সেলটা, আর সেটা দেখে সেটা কাহিনী হচ্ছে সেটা মানে এটার ভিতরে কি আছে আমি খুললেই দেখতে পাবেন। আর আসলে সত্যি এই যে দেখুন না মিমি আর সিম্বার অবস্থা, প্যাকেটটা দেখে ওরাও এসে তাকিয়ে আছে এটা কখন খুলবো আর ওরা দেখবে। তো সেটা হচ্ছে লিচু, কারণ আমাদের এখানে এক সামারের সময় তো মানে মিশিগানে তো লিচু পাওয়া যায়, কিন্তু সেটা তো আর সে বাগান থেকে না, সেটা হয়তো আমরা দোকান থেকে নিয়ে থাকি। আর মিশিগানে তো লিচুর কোনো বাগানই নেই, কারণ এখানে তো ঠান্ডা থাকে আর যেটুকু সময় সামার থাকে সেটুকুতে কোনো লিচু বা আম কাঁঠাল এগুলো হবে না। তো এই যে লিচুগুলা সেগুলা আমার ছেলে অনলাইনে ফ্লোরিডা থেকে আনিয়েছিল। আসলে আমি প্রতি বছরই বলি যে ফ্লোরিডা যাব, কিন্তু সেটা যাওয়া হয় না যে কোনো কারণে বা নিজেদেরও কাজ থেকে বা সময় করে হয়ে ওঠে না। প্রতিবারই ভাবি যে যাব, তারপর সেখানে গিয়ে লিচু বাগান দেখব, আম দেখব, জাম দেখব, কাঁঠাল দেখব, সবই দেখব। আসলে সেটা তো মানে বাংলাদেশের যে গাছগুলা দেখতে ভীষণ ইচ্ছা করে, তা আমাদের মিশিগানে সেগুলা হয় না বলেই আসলে সেই ইচ্ছেটা বেশি থাকে। তারপর আমার ছেলে আমাকে না জানিয়ে সারপ্রাইজটা আমাকে দিল। তো সে এই নাগা গার্ডেন থেকে লিচুগুলা আমার জন্য আনিয়েছিল। তো আজকে দেখে এত ভালো লাগছিল যে সেটা বলারই ছিল না। আর লিচু, লিচুর কথা কি আর বলবো, মানে এত সুন্দর আর এত সুন্দর সেই লিচুর গন্ধটা মানে বলে বোঝাতে পারবো না। আসলে আমরা তো এখানে খেয়ে থাকি, কিন্তু এরকম করে তো খাওয়া হয় না, সেগুলো এরকম ফ্রেশ পাই না আমরা। তারপর অনেকেই ভালো লাগছিল, আমি সেগুলো খুললাম, খুলে এই যে রাখলাম সব সবগুলো লিচু। আর সাথে সাথেই আমি এখান থেকে খুলে অবশ্যই খেয়েছি। আর এত মিষ্টি আর এত রসালো, তখন চিন্তা করলাম আসলে যারা বাগানে যায়, বাগান দেখে নিজের হাতে পেরে নিয়ে আসে, তাদের তাদের যে কত ভালো লাগে। তা আমি অবশ্যই এবার যেতেই চেয়েছিলাম, আমার ছেলেও বলছিল যে চলো আমরা যাই, কিন্তু যখন যাব ঠিক করলাম তখন অলরেডি লিচু সময়টা শেষ হয়ে গিয়েছে, মানে একদমই প্রায় শেষ। তো আমার ছেলে সেই জন্য আমাকে না জানিয়ে সে ওখান থেকে কিছু লিচু এনে আমাকে সারপ্রাইজ দিল। আর আমার যে কী ভালো লাগলো সেটা আর বল মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বেশ কয়েকটা লিচুও খাওয়া হলো। তারপর খাওয়া শেষ করে ভাবলাম যে রান্নাটাও শেষ করে ফেলি। আর যেহেতু এখন সামারের সময়, রান্নাটা শেষ করে যদি পারি তাহলে একটু বিকেলবেলা পার্কে যাব, সেই জন্য রান্নাবান্নাও শেষ করে ফেললাম। রান্না শেষ করে ঘরের আরও কিছু কাজ ছিল সেগুলো শেষ করে ফেললাম। আর এই যে এখানে সিম্বাকে আমার ছেলে গলাতে ওদের বেল্ট পরিয়ে দিল। তো ওর তো ভালো লাগছে না, মানে কিভাবে খুলবে অনেক চেষ্টা করছিল। এই যে রোজকেও পরিয়ে দিয়েছে, মিমিকেও পরিয়ে দিয়েছে। তা আমি সচরাচর আসলে কখনো বিড়ালকে এভাবে গলাতে বেল্ট পরিয়ে দেওয়াটা পছন্দ করি না, যদিও আমার ছেলেটা চায় ওদেরকে এভাবে পরালে দেখতে ভালো লাগে, কিন্তু আমার কেন যেন ভালো লাগে না। এবার বিকেলবেলায় একটু বের হয়েছি আমরা, একটু নদীর পাড়ে গেলাম। আর গরমের সময় আসলে পার্কে আর যদি নদীর পাড় পার্কে এসব জায়গায় যেতেই না পারি তাহলে তো হয় না, কারণ উইন্টারে যখন আমাদের এখানে ঠান্ডা পড়ে তখন তো বেশ ঠান্ডা পড়ে, তখন তো আর কোথাও যাওয়া যায় না, ঘরেই বসে থাকতে হয়, কাজ আর ঘর, ঘর আর কাজ, এইটুকুই। তো আর সামারের সময়টা, সামারের সময় যেহেতু বেশি বেশি দিন থাকে না, তো আমরা চেষ্টা করি যতটুকু মানে যে কয়েকদিনই আমরা পাই সেটাকে আমরা খুব আনন্দ করার জন্য।
এই জন্য সুযোগ পেলেই আমরা ছুটির দিনে একটু চেষ্টা করি বের হয়ে যেতে। মাঝে মাঝে ছুটির দিন ছাড়াও কিন্তু আমরা বিকেলবেলা সময় করতে পারলে এইভাবে আশেপাশে যখন কোনো পার্ক থাকে সেখানে আমরা ঘুরে আসি। তা আজকেও সেটা ব্যতিক্রম ছিল না, আমরা একটু গিয়েছিলাম লেকের পাড়ে, সেখানে কিছু সময় থেকে তারপর এই যে কি সুন্দর করে পাখি উড়ে বেড়াচ্ছে, আর এই পানির মধ্যে কি সুন্দর করে যে হাঁসগুলো ঘুরে মানে সাঁতার কাটে, দেখতে ভালোই লাগে। কি সুন্দর করে মানে পরিবেশটা এত সুন্দর লাগে দেখতে। আর এটা তো পড়ন্ত বিকেল, তাই মানে দেখতেও ভালো লাগে। সূর্যটা যখন প্রায় সময় মানে সূর্যটা ডুবে ডুবে যাওয়ার সময় হয় সেই সময়টা। আর ওই যে হাঁস পানিতে সাঁতার কাটছিল, পরিবেশটাই যেন অন্যরকম লাগে দেখতে। এই যে পানিতে ডুব দিয়ে সে হয়তো মাছ খুঁজছিল। এখানে আমরা বেশ কিছু সময় ছিলাম, তারপর আমরা আস্তে আস্তে বাসায় ফিরে চলে আসলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এরকম করে আজকের দিনটা আমরা কাটিয়েছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখে নেবেন। আজকের মতো এখানে বিদায় নেই। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।